করে থাম্বনেল দেখে বুঝতেই পারছো কাকে নিয়ে কী বিষয়ে কথা বলবো। হ্যাঁ, ট্রেন্ডিং টপিক থেকে একটু বেরিয়ে, হ্যাঁ এটাও এখনও ট্রেন্ডিং টপিকই, কিন্তু আমাদের এই কন্ট্রোভার্সি জগতে নয়, এটা নিউজ চ্যানেলগুলোতে খুব ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, গ্রেপ্তার হতে পারে স্যান্ডি সাহা, এরকমই একটা কথা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এদিক ওদিক কোথাও কন্টেন্ট পাচ্ছি না, ভাবছি এই টপিকটা নিয়ে একটু কিছু কথা বলি। দিনে অন্তত দুটো না ভিডিও দিলে এমনি ভিউজের যা অবস্থা, একটু চ্যানেলটার আরও রিচ পড়ে যায়। তো তা এমনিতেও ভেবেছিলাম যে এই টপিকটা নিয়ে কিছু বলি। মানে মানুষের ফুর্তি কোন জায়গায় যায়, সমস্ত কিছু ভুলে তাদের কাছে আগে আসে ফুর্তি। কি শাস্তি হওয়া উচিত বলো তো? আজকে বেহালা শখের বাজারের মতো একটি জায়গা যেখানে নো এন্ট্রি ছিল, ওই বাজারটার আশেপাশে নো এন্ট্রি ছিল, সেখানে ক্ষমতাবান কিছু লোক, হ্যাঁ পরিচালক মানেই তার কাছে নর্মাল সাধারণ মানুষের কাছ থেকে টাকা বেশি এবং ক্ষমতাও বেশি, যার জেরেই তো কিছু লোক আজকে জামিনে বাইরে আছে। তো আজকে ওই নো এন্ট্রির জায়গায় সারা রাত সাকসেস পার্টি করার পরে, দুটো বাড়িতে দুটো জায়গায় পার্টি করার পরে আকুণ্ঠ মদ গিলে কিছু সেলিব্রিটি সিরিয়ালের লোকজন এবং তার সঙ্গে আমাদের ইউটিউবে স্বনামধন্য স্বনাম খ্যাত স্যান্ডি সাহাও ছিল, যদিও সে ওই গাড়িতে ছিল না। সবাই মিলে আর কি রাত্রিবেলা ফিরছিল এবং কীভাবে তোমরা সবাই জানো, যারা যারা নিউজে দেখেছো, যে কিভাবে গাড়িতে পিষে একদম মেরে দিয়েছে। একজনকে না, একজন তো মানে স্পট ডেড হয়েছে, আরও প্রায় 16-17 জন তো অ্যাটাক হয়েছেই। তারপরেও তারা কোনো প্রশাসনিক হেল্প পায়নি এবং যারা এটা করেছে তাদেরকে প্রশাসন যতটা হেল্প করেছে, যাদের সাথে এই অন্যায় হয়েছে তারা নাকি এতটুকু হেল্প পায়নি, এটা তাদের বক্তব্য। এবার স্যান্ডি সাহা কেন আসছে? হ্যাঁ, ওই সিরিয়ালে অ্যাক্টিং করছে স্যান্ডি সাহা। স্যান্ডি সাহার অ্যাক্টিং কিন্তু জঘন্য বাজে। এর আগেও একটা সিরিয়াল আমি দেখেছিলাম, অভিনয় এত বাজে, শুধুমাত্র যেহেতু ইউটিউবে ফেমাস সেই জন্য তাকে একটু তাকে নেয় এবং তা ইউটিউবে আসার আগেও বোধহয় তাকে দেখেছিলাম বোধহয় একটা দুটো সিরিয়ালে সামান্য একটু মুখ দেখাতে, জঘন্য পারফরমেন্স। তো যাই হোক, স্যান্ডি সাহা এখানে কিভাবে ফেসে গেল, যেটা খারাপ লাগলো যে স্যান্ডি সাহা ওই গাড়িতে ছিল না এবং ও প্রথমে ওই গাড়িতে উঠেছিল এবং ওই পরিচালককে সে কিন্তু বারবার বারণ করেছিল, সে এবং আরও দু একজন, আমি বলছি না সবার নাম, তারা বারণ করেছিল যে তুমি খুব রাশ ড্রাইভ করছো, তুমি ড্রিঙ্ক করেছো। স্যান্ডি সাহা দিক থেকে একদম ঠিক, সে ভাবতে পারেনি যে এত মানে রাত্রিবেলা এত পয়সাওয়ালা লোকেদের কাছে একটা ড্রাইভার নেই, কারণ পার্টিতে অনেকেই এসেছিলো, প্রচুর লোক এসেছিলো, কে কিভাবে যাচ্ছে, কার ড্রাইভার আছে এটা তো বোঝার ক্ষমতাও নেই, তো ওদের কারোরই নেই যারা যারা ছিল ওখানে। এবারে কেউ অতিবার বাড়লে ওই যে ঝড়ে ভেঙে পড়ে। তো স্যান্ডি যখন ওই গাড়িতে প্রথমে উঠেছিল খুব বাজে ড্রাইভ করছিল, যা হয় আর কি, প্রচণ্ড মাতাল, দুটো জায়গায় পার্টি মানে আকুণ্ড কিলে। তো সে নাকি বারণ করেছিল যে তুমি এভাবে গাড়ি চালিও না, তুমি গাড়িই চালিও না। হ্যাঁ, সে বুঝতে পারেনি যে ওই গাড়ি চালাবে। কিছুক্ষণ পর স্যান্ডি কিন্তু নেমে যায়। তার মানে এখানে কিন্তু ক্লিয়ার যে স্যান্ডির কিন্তু এতটুকু মাত্র দোষ ছিল না। স্যান্ডি এবং আরও দু একজন। স্যান্ডিকে যেহেতু তোমরা ওয়াইটিতে কথা বলছি, ওয়াইটিতে সবাই চেনো বলে আমি স্যান্ডির নামটাই বলছি। ওই পরিচালককে এতবার বারণ করা সত্ত্বেও, প্রত্যেকে বারণ করা সত্ত্বেও কিন্তু কোনো কথা শোনেনি। এবং তার সঙ্গে আরও একজন প্রডিউসার তার সাথে ছিল, যে নাকি মানে পুলিশ ভ্যানে উঠতেই পারেনি একেবারে, মানে মানে বারবারই সে পড়ে যাচ্ছে। এবং এই যে ক্রাউড হয়েছিল, ক্রাউড কিন্তু কোনো ওকে গায়ে টাচ পর্যন্ত করেনি, বলেছে মহিলা মানুষ, কোনো ক্রাউড মানে এই যে মানে সবাই রে রে করে ওঠে না একটা জায়গায় এরকম ঘটনা ঘটলে, তো অনেকেই গাড়ি ছেড়ে পালিয়েছে। মানে ওই গাড়িতে, যে গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িতে আরও অনেক সেলিব্রিটি ছিল, সম্ভবত রিও ছিল। তারা সব যখন দেখছে যে এরকম অশান্তি, ভালোই করেছে, একদিকে ভালোই করেছে। ওখানকার মানে কিছু ওই জড়ো হয়ে যায় না কিছু মানে প্রত্যক্ষদর্শী, তারাই বলেছে যে এখানে মারামারি হওয়ার আগে ভাই তোমরা কেটে পড়ো, যারা যারা কেটে পড়া কেটে পড়েছে। এবং যে পরিচালক তার সে এখন হেফাজতে আছে, আর দু একজন জামিনে ছাড়া পেয়েছে। পরিচালক কি জামিনে ছাড়া পেয়েছে? না বোধহয়। যেটা পেলে তো প্রচণ্ড অন্যায়, প্রচণ্ড অন্যায়। এই অন্যায় জামিনে ছাড়া পাওয়ার মতো নয়। তো যারা ছিল, কথা হচ্ছে তারা কি নির্দোষ? তাদের কি ছেড়ে দেওয়া হবে? না, তাদেরকে একেবারেই মানে যেটা বুঝবে প্রশাসন, একেবারেই একেবারেই একটা ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই অন্যায়, তোমরা আজকে আকুণ্ঠ মদ গিলে তোমরা নো এন্ট্রির জায়গায় একটা বাজার, রোববার দিন যেখানে লোক গিজগিজ গিজগিজ করে, প্রত্যেকটা দোকানে 10 জন 12 জন করে, সেখানে তোমরা এরকম আকুণ্ঠ মদ গিলে আর এক তো ড্রাইভ করছো, যেখানে অন্যায় সারা রাস্তায়। আমি জানি না প্রশাসনের লোক কোথায় ছিল, কারণ আমরাও যখন রাতে গাড়ি নিয়ে ফিরি তখনও কিন্তু রাস্তায় প্রচুর প্রচুর ওই ব্রেথ চেকিং যেগুলো হয় ওগুলো কিন্তু হয়। হ্যাঁ, তো অত রাত্রিবেলা ফিরছিল, ভোর রাতের দিকে ফিরছিল, জানি না আমি কেন চেক করেনি। তার আগেও নাকি কোনো একটি বাচ্চাকে ধাক্কা দিয়ে এসছে, শোনা যাচ্ছে, সবই শোনা যাচ্ছে, আমার কাছে কোনো প্রুফ নেই। আমি যেটা বলতে বসেছি আজকে, স্যান্ডি কি দরকার ছিল এর মধ্যে ফাঁসার? না, ওর দরকার ছিল না, ও জাস্ট সিরিয়ালে অ্যাক্টিং করেছে, সেই হিসেবে ও পার্টিতে জয়েন করেছে। কিন্তু অনেকেই ওকে বলেছে যে তোমাদের কি পার্টি মানে এই হই হুল্লোড় মদমাতাল। দেখো ওর কিছু করার নেই, জানি না ও কিছুটা ড্রিঙ্ক করেছিল কিনা, করলে ও তো আর ড্রাইভ করেনি, এবং রিও ড্রাইভ করেনি, এবং আরও দু একজন ছিল তারাও ড্রাইভ করেনি। এখন তো এই জিনিসটাকে তো মানে এমনভাবে লাইসেন্স দিয়ে রেখেছে, এটাকে তো আর সেভাবে অন্যায় বলা চলে না, ভুল বলা চলে না। যারা পছন্দ করে না করে না, কিন্তু ড্রাইভ করাটা এটা নিয়ে প্রচণ্ড অন্যায়। আর কবে আমাদের মানে মানে প্রশাসন শুধরাবে এবং মানে আর কবে মানুষের সচেতনতা বাড়বে? প্রশাসন তো ঠিক আছে, প্রশাসনের জায়গায়, কিন্তু মানুষের মধ্যে সেই সচেতনতা, যারা ওই গাড়িতে ছিল তারাও কতটা বেসামাল ছিল যে তাকে বারণ করা যে না তুই গাড়ি চালাবি না, তোর গাড়িতে আমরা উঠবো না। সে প্রাণে বেঁচে গেলেও কতগুলো লোককে সে শেষ করেছে। এর আগেও একবার এরকম হয়েছিল, আমরা জানি, বিক্রম বলে একটি সিরিয়ালের মেয়ে, সেও ওরকম এরকম সকালবেলায় এরকম গড়িয়াহাটে ভয়ানকভাবে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল। তো স্যান্ডি সাহা, স্যান্ডিকে যেটা সবাই ব্লেম দিচ্ছে, স্যান্ডি যেখানে ক্ষুব্ধ হয়ে গেছে যে তোমরা আমার নামে বলছো যে আমি এই করেছি, আমি গ্রেপ্তার হতে পারি, আমি ক্রাইম করেছি, আমি গাড়ি চালাচ্ছি, এগুলো তোমরা বলো না। তোমরা ভিডিও করো, করছো, সব রকম কথা বলছো, কিন্তু মিডিয়া এবং মানে তোমার ইউটিউব এবং বিভিন্ন মিডিয়াতে যে কথাটা রটছে যে স্যান্ডি ড্রাইভ করছিল, স্যান্ডি এর সঙ্গে জড়িত, স্যান্ডির শাস্তি হওয়া উচিত, সেখানে স্যান্ডি বাইট দিয়েছে যে না, আমার কোনো আমি না ওই গাড়িতে ছিলাম, ওই অ্যাক্সিডেন্টের সময় না আমি ছিলাম, আমি আগের দিন রাত্রিবেলা একটুখানি জাস্ট উঠেই বুঝতে পেরেছি আমি অন্য গাড়িতে চলে গেছি। সিসি ক্যামেরা দেখলে সবই বোঝা যাচ্ছে সত্যি ও ছিল না, ও সত্যি সত্যি নির্দোষ, কিন্তু কেন ওকে টানা হেঁচড়া করা হচ্ছে এটা আমারও ঢুকছে না। শুধুমাত্র একে ওকে না টেনে এনে এই যে মিডিয়া যেটা করে সেটা তো ঠিক না। মানে যারাই এই ভুল খবর ছড়াচ্ছে, কোন মিডিয়া কী মিডিয়া আমি সেটা কিছুই বলছি না, কিন্তু শুধুমাত্র একটা মানুষকে এরকমভাবে মানে হ্যারাস করা বা মিথ্যে ব্লেম দিয়ে মানে একটা নিউজ একটা চ্যানেলে ছেড়ে দিলেই হলো, এগুলো খুব ভুল। স্যান্ডি নিজেই বলছে যে আমার ইমেজটা এইভাবে তোমরা খারাপ করো না, তোমরা ভিডিও করো, তোমরা বিভিন্ন মিডিয়াকেও বলছে তোমরা ভিডিও করো, খবর দাও, সব ঠিক আছে, কিন্তু আমি ক্লিয়ার, আমাকে শুধুমাত্র আমি এখানে নির্দোষ, আমি যার জন্যই আমি বলছি, তোমরা শুধু শুধু কেন আমাকে এর ভিতরে টানাটানি করছো। 100 বার সত্যি সত্যি ও ওখানে কোনো রকম ভূমিকা নেই, ও জাস্ট ওই সিরিয়ালে অভিনয় করছিল এবং সিরিয়ালের শুটিং এখনও হচ্ছে। পরিচালক যতই গ্রেপ্তার হোক, অন্য কোনো মানে হ্যাঁ থাকে না অ্যাসিস্ট্যান্ট, এত বড় একটা সিরিয়াল হচ্ছিল সেখানে তো বন্ধ হতে পারে না, সিরিয়ালে কাজ হচ্ছে, সবাই সব মতো কাজ করছে, মাঝখান থেকে এই যে জঘন্য অপরাধ, এর একটা সত্যি শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যাদের পরিবারে লস হয়েছে তাদের তো আর মানে ফিরে আসবে না। সেই বাবা বাজার করতে গেছিলো, ছেলেটি বলছে যে সকালবেলা ব্যাগ হাতে বাজার করতে গেছিলো, কোনো দোষ নেই, কিচ্ছু নেই, কিন্তু তাকে এইভাবে আজকে মানে অকারণে বেঘরে অন্য কারুর মানে মানে মজ মস্তি খেসারাত আজকে তাকে দিতে হলো প্রাণ দিয়ে। এবং আরও অনেকেই যারা হসপিটালে অ্যাডমিট আছে তাদের মানে কন্ডিশন অনেকেরই বেশ খারাপ, বিভিন্ন রকমভাবে চোট খেয়েছে। তো এইটুকুই বলার যে স্যান্ডি সাহা যেহেতু ইউটিউবে একটা ফেমাস মুখ, আমি এবং তাকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, সেখানে সে কোনোভাবেই জড়িত না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভুল কেউ বুঝো না, যে দোষী সে শাস্তি পাক, শুধুমাত্র অকারণে কাউকে হ্যারাস করাটা ঠিক হবে না। এইটুকুই বলার আজকে ভিডিওটা। জানি না তোমাদের কীরকম লাগবে, যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানিও। টাটা।